কুয়েতে বিভিন্ন পেশার 3 লাখ বাংলাদেশি অবস্থান করছে। আসন্ন ঈদুল আজহার ছুটিতে দেশে ফেরার পরিকল্পনা করছেন অনেকেই। তবে দেশে ফেরা নিয়ে তারা পড়েছেন দুশ্চিন্তায়। আগামী 26শে এপ্রিল থেকে 11ই জুলাই পর্যন্ত সপ্তাহে কুয়েত ঢাকা কুয়েত রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাইট চলবে মাত্র 3টি। এতে বিমানের টিকিট সিন্ডিকেটে অসহায় হয়ে পড়েছেন প্রবাসীরা। কুয়েত ঢাকা কুয়েত রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স। কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স সপ্তাহে 14টি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সপ্তাহে 3টি ফ্লাইট পরিচালনা করে আসছিল। ঈদের ছুটিতে দেশে ফেরার পরিকল্পনা করে অনেক প্রবাসী বিমানে ফ্লাইট না থাকায় বাধ্য হয়ে চড়া দামে কিনতে হচ্ছে অন্য এয়ারলাইন্সের টিকিট। এতে বেশি খরচে অন্য এয়ারলাইন্সের যাতায়াত করতে হচ্ছে প্রবাসীদের। আর্থিক ক্ষতিসহ বাড়ছে ভোগান্তি। ট্রাভেল এজেন্সিরা বলছেন, মে জুন মাসে ঈদ ঘিরে দেশে যেতে আগ্রহী প্রবাসীদের চাপ থাকে, কিন্তু তখন বিমানের ফ্লাইট না থাকায় আর্থিক ক্ষতি আশঙ্কা করছেন তারা। সংশ্লিষ্টরা বলছেন, ঈদের সময় বিমানের কুয়েত ঢাকা কুয়েত রুটে সরাসরি ফ্লাইট না থাকায় যেমন ভোগান্তিতে পড়ছেন কুয়েত প্রবাসীরা, তেমনি দেশে হারাচ্ছেন বিপুল পরিমাণ রেমিটেন্স।